আপনার কাছে কি আমার কি বোধাই মূল্য হইতেছে?
আপনাকে মনে হচ্ছে যে আমি ভিডিও করতেছি?
হ্যাঁ, আপনার কাছে কি আমার বোধাই মূল্য হইতেছে?
আপনাকে মনে হচ্ছে যে ভিডিও করতেছি?
অন্তর্বর্তীকালীন সরকারের এক উপদেষ্টার নাম ব্যবহার করে নারায়ণগঞ্জের ফতুল্লার চানমারিতে জমি দখলের চেষ্টা ও স্থানীয় পত্রিকা অফিস ভাঙচুরের অভিযোগ উঠেছে শহরের আলোচিত সন্ত্রাসী রিন্টু বাহিনীর বিরুদ্ধে। বুধবার সকাল এগারোটায় এ ঘটনা ঘটে। সন্ত্রাসীরা ওই জমিতে প্রবেশ করে নিরাপত্তা কর্মীদের মারধর করে গোডাউন ভাঙচুর করে। এ সময় তারা সিসি ক্যামেরাও ভাঙচুর করে সাইনবোর্ড ভেঙে ফেলে। প্রায় দুই শতাধিক সন্ত্রাসী দেশীয় অস্ত্র নিয়ে ওই জমিতে হামলা করে। এ সময় পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ফতুল্লা মডেল থানা পুলিশের একাধিক টিম ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
না না, আসলে আমি তো কিছুক্ষণ আগে আসলাম, কিছুক্ষণ আগে আসলাম। এখনও আমি বিষয়টা পঞ্চাশ জন বা ষাট জন আসছে, তারা নিয়ে আসছে কিনা সেটা তো আমি সঠিক বলতে পারছি না। এখনও একজনের সাথে একজন কথা বলে অনেক লোকজন আসে।
বাবার জায়গা, আমরা এই জায়গাতে অনেক দিন যাবৎ এই জায়গা আমার কেনা জায়গা, মিউটেশন টিউটেশন সব করা, আমার জায়গা আমার দখলে, আমার ভাড়াটিয়া আছে এখানে, কোটি কোটি টাকার সম্পত্তি আছে ভাড়াটিয়াদের, এখানে গোডাউন আছে, তাদের মালপত্র রাখা। হঠাৎ কইরা সকালবেলা দেড় দুইশো পোলাপান আইসা ভিতরে ঢুইকা ভাঙচুর কইরা ক্যামেরা ট্যামেরা ভাঙছে, মালটাল লুট টুট করছে, জিনিসপত্র সব বাইক কইরা টাইনা স্টাইল হয়ে গেছে, কিছু মাল লয়েও গেছে, এই ভাড়াটিয়ার আমার কমপ্লিট কইরা গেল, কিছু মাল নিয়ে গেছে। তারা আইসা আউট অফ নো ওয়্যার এইভাবে ঢুইকা সব মালামাল টানা হেঁচড়া, এই জায়গা তাদের, এই জায়গা তাদের কি মানে জায়গা যদি কেউ থাকেও জায়গা নিয়ে তো বৈশা কথা বলতে হইব, এটা নিয়ে কোর্ট আছে, কোর্ট কাছারি আছে, ওখানে যাইবে মামলা করবো, একটা প্রসিডিউর আছে। তারা আইসা এই জায়গায় ঢুইকা হামতাম কইরা তারা জায়গা থেকে সব বাইক করে দিব। কিন্তু বাংলাদেশ আমাদের এখানে যে পত্রিকার অফিস, আরও যে অফিস আছে, পোলাপানটা মাইট টাইট দিয়ে ক্যামেরা ট্যামেরা ভাঙ্গে অবস্থা খারাপ। এবং এখানে যেটা হইছে, গতকালকে আমি একটা ফোন পাইছি হাতেম সাহেবের মাধ্যমে, একটা ফোন আসছে আমার কাছে, আমাদের অফিসের একজনের ফোন দিছে, দিয়া উনি বলতেছে যে এক উপদেষ্টা, আমি নাম বললাম না, এক উপদেষ্টার কথা, উপদেষ্টার হাজব্যান্ড ফোন দিছে, ফোন দিয়া বলছে তার ভাগিনার জায়গা রিঙ্কু নাকি ওনাদের জায়গা, ওনারা জায়গা নিয়ে বসতে চায় বা কথা বলতে চায়, তো কথা বলতে চায়। এরপরে হাতেম সাহেবরে আমরা অনেকবার ফোন দিছি, কিন্তু হাতেম সাহেবরে আমরা আর পাই নাই। এই বিষয় নিয়ে আমরা যখন কথা বলতে চাইছি হাতেম সাহেবরে পাই নাই, কিন্তু উপদেষ্টাকে নাম ব্যবহার করে এই যে আইসা আজকে যে ভাঙচুর করলো, এই যে জায়গা দখল করার চেষ্টা করলো, জায়গা দখল করার জন্য উপদেষ্টারা তো কেউ বলে নাই যে জায়গা দখল করো, কোন কথা হলো। অবশ্যই আমি আইনি ব্যবস্থা নিব, এটা নিয়ে আমি আইনি ব্যবস্থা নিব। আমার এখানে যে ভাঙচুর হয়েছে, আমার যেসব ক্যামেরা ট্যামেরা ভাঙছে, লোকজনের মারছে, এটা নিয়ে আমি আইনি ব্যবস্থা তো নিবই। এবং আমি জোর দাবি জানাই যে এই ধরনের ঘটনা যেন না ঘটে। যারা উপদেষ্টারা আছেন তারা এইসব বিষয়গুলো তাদের নাম ভাঙায় যেসব কাজগুলো করতেছে এক একজন এক এক জায়গায়, এই জিনিসগুলো যেন অবশ্যই প্রোটেক্ট করা হয়।
এই জায়গাটা নিয়ে একটা পক্ষ হঠাৎ করে দাবি জানাইলো যে এটা তাদের জায়গা। তারা আজকে সকালে এক দেড়শো লোক আইসা আমার পত্রিকা অফিস, এখানে আমার পত্রিকা অফিসের যে সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা ভাঙচুর, পত্রিকা অফিস ভাঙচুর এবং সাইনবোর্ডটা ভাঙচুর করেছে। আমার অফিসের যে পিয়ন আছে, পিয়নের গার্ডের রুমে গিয়ে তার স্টার আলমারি ভাঙচুর করছে, তার হামলা, তার উপর হামলা করছে এবং নিচে যে গোডাউনগুলো ছিল সেই গোডাউনগুলো তারা লুটপাট করার চেষ্টা করছে। কিন্তু উপদেষ্টার নাম ব্যবহার করে উপদেষ্টা হাজব্যান্ডের তার আত্মীয় মামা আত্মীয় পরিচয় দিয়ে এ আজকে এই লুটতরাজ করতে এসেছে। আমি এর প্রতি
জমি দখল করতে আসা সন্ত্রাসী বাহিনীর প্রধান রিন্টুকে সাংবাদিকরা প্রশ্ন করলে প্রশ্নের উত্তর না দিয়ে পালিয়ে যান তিনি।
না, আজকে কি হয়েছে বলেন না, ফালতু কি বলেন,
আচ্ছা, এটা কিন্তু এটা কিন্তু অতিরিক্ত হয়ে যেতেছে।
অতিরিক্ত না বলেন, না বলেন বিষয়টা কি বলেন, বিষয়টা বলেন।
দেখেন
দেড়শো লোক নিয়ে এসছেন, এক দেড়শো, এই যে সিসি ক্যামেরা ভাঙছেন, Godown খালি করতে চাইছেন, হ্যাঁ কেন গোডাউন খালি করতে চাইছেন, এটা কেন?
কোন এক দেড়শো ভাই, কোনো এক দেড়শো লোক নাই এখানে। No no no.
হ্যাঁ সিসি ক্যামেরা নিয়ে আসছেন, সিসি ক্যামেরা ভাঙিয়ে ফেলাইছেন, সাইনবোর্ড নিয়ে আসছেন কেন?